আমরা আমাদের দেশে জিজ্ঞাসা করলে যে মৃত্যু মৃত্যুর কাজ যে ফেরেশতা করেন এই ফেরেশতার নাম কি, নিরানব্বই ভাগ মুসলিমে বলে যে আজরাইল। যেখানে জিজ্ঞাসা করি সবাই খুশি হয়ে বলে যে মানে আমি জানি যে আজরাইল, আজরাইল আলাইহিস সালাম। অথচ এই আজরাইল এই শব্দটা, এই নামটা কোরআনে কারিমে কোথাও আসে নাই এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কোনো হাদিসে আজরাইল নামে কোনো ফেরেশতার উল্লেখ করেন নাই। সুতরাং আল্লাহ পাক এখানে স্পষ্ট করে বলতেছেন যে তোমাদের মৃত্যু ঘটানো হয় যেই ডিপার্টমেন্টের মাধ্যমে, সেটার নাম হলো মালাকুল মাউত। মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা, মালাক মানে ফেরেশতা আর মাউত মানে মৃত্যু। মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা। এটা শুধু একজন ফেরেশতা না, এটা বিশাল একটা ডিপার্টমেন্ট, বিশাল একটা রব্বুল আলামিনের প্রশাসনিক কার্যক্রমের একটা দপ্তর, আলাদা একটা দপ্তর হইল মালাকুল মাউত। আল্লাযী বুক্কিলা বিকুম। আবার মালাকুল মাউতের ডিপার্টমেন্টে ভাগ করা ভাগ করা আছে, কার মৃত্যু কোন কারা কারা করবে। মানে একজন মানুষের মৃত্যু হওয়ার আগে তার মৃত্যু সম্পাদন করার জন্য শুধু একজন আসে না, ওই ডিপার্টমেন্ট থেকে কয়েকজন ফেরেশতা কয়েকজন ফেরেশতা তার মৃত্যুর কাজটা সংগঠিত করার জন্য আসেন। এদের মধ্যে প্রথমে একটা গ্রুপ আসে, প্রথম অগ্রগামী একটা গ্রুপ আসে। এই গ্রুপটা এসে পায়ের দিক থেকে শুরু করে আস্তে আস্তে তার রুহকে, মানে তার রুহ নেওয়ার জন্য আল্লাহ পাক বলছে আল্লাযী বুক্কিলা বিকুম, যাদেরকে নিযুক্ত করা হয়, তোমাদের মৃত্যুর জন্য নিযুক্ত করা হয়। তাহলে বোঝা যায় মৃত্যুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়োগ দেওয়া আছে। মানে আমাকে সৃষ্টি করার পরে আমার মৃত্যুটা ঘটানোর জন্য কোন ফেরেশতা মৃত্যুটা ঘটাইবেন এই নিযুক্তিও দেওয়া আছে। ওই ফেরেশতা শুধু অপেক্ষা করতেছেন কোন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সেই নির্ধারিত সময়টা শেষ হবে। এরপরে ওই ফেরেশতাকে সহযোগিতা করার জন্য আরও কয়েকজন ফেরেশতা নিয়োগ দেওয়া হয়। তারা সবাই এসে প্রথম পায়ের দিক থেকে শুরু করে আস্তে আস্তে এটাকে নিয়ে আসে উপরের দিকে, হুলকুমের নিকটবর্তী নিয়ে আসে, মানে একবারে গলা পর্যন্ত নিয়ে আসে। সর্বশেষ ওই যিনি এইটার প্রধান দায়িত্বে, যিনি এটার চিফ, তার কাছে যখন আসে তখন ওই প্রধান যিনি, উনি হুলকুম থেকে তার রুহটা নিয়ে যান। সুবহানাল্লাহ। এই যে কার্যক্রমটা সম্পাদন হয়, আল্লাহ পাক বলতেছেন এই কার্যক্রমটা সম্পাদনের জন্য আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ফেরেশতা নিয়োগ করা আছে। সুবহানাল্লাহ। এবং এই নিয়োজিত ফেরেশতা কার সাথে কি আচরণ করবে সেটাও নির্ধারণ করা আছে। মানে এরা সবার সাথে সমান আচরণ করবে না।
এবং এই ডিপার্টমেন্টের কিছু আছে খুব ভয়ঙ্কর ফেরেশতা, কিছু আছে খুব ভালো ফেরেশতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মানুষটা যে ধরনের, তার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ধরনের ফেরেশতাই পাঠাইবেন। মানে যে যে লোকটা খারাপ তার কাছে আসবেও ওই ফেরেশ, খারাপ ফেরেশতা না। ফেরেশতা তো আবার খারাপ হয় না, ফেরেশতা ভালো, কিন্তু ওই মানুষটাকে আযাব দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য যেই ফেরেশতাগুলো ওই দায়িত্বে নিয়োজিত, ওই ফেরেশতাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে পাঠান। আর নেককার, দিনদার, সলেহীন মানুষের সাথে যাদের সাথে ভালো ব্যবহার করা দরকার, তাদের কাছে ওই ধরনের ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দেন। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, অতঃপর তোমাদেরকে তোমাদের রবের দিকেই ফিরিয়ে নেওয়া হয়। মানে যেই রবের থেকে তোমরা রবের কাছ থেকে আসছো, সেই রবের নিকটেই তোমাদেরকে আবার পুনরায় এই মালাকুল মাউতের মাধ্যমে আবার নিয়ে যাওয়া হয়। প্রথমে সূচনা, সৃষ্টির সূচনাটা কোথায়? রবের কাছেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলমে আরওয়াহ নামক যে জায়গাটা সৃষ্টি করেছেন, সেখানে শুধু এই রূহগুলাকে জমা করে রাখা হয়। ওই আলমে আরওয়ায় তো আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের রব নই? তখন আমরা কি বলেছিলাম? বালা, অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু দুনিয়াতে আসার পরে আমরা বলে গেছি। তা আল্লাহ পাক বলতেছেন যে তোমাদেরকে যেই রবের কাছ থেকে আসছো, সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, আবার তোমাদেরকে সেই রবের কাছে ফেরত নেওয়া হবে, যেখান থেকে আসছো সেখানে আবার যেতে হবে। ওয়ালাউ তারা ইজিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, যদি এই পাপী মানুষগুলো, এই কাফের মুশরিকগুলো যদি দেখত, নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, যখন তাদের রবের সামনে তাদের মাথাগুলো অবনত করে দাঁড়িয়ে থাকবে, এই অবস্থাটা যদি তারা দেখত, মানে এই মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কিয়ামতের ময়দানে এমনভাবে মাথা নোয়ায়ে, মাথা ঝুঁকিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে, মনে হচ্ছে আল্লাহর একেবারে একান্ত অনুগত বান্দা, কানেতিন বান্দা। তা আল্লাহ পাক বলতেছেন ওই মুজরিমুনেরা, ওই পাপী মানুষগুলো কিয়ামতের ময়দানে বলতে থাকবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না, রব্বুল আলামিন যা কিছু দেখার আমরা সব দেখে ফেলেছি, ওয়া সামি'না, যা কিছু শোনার সব শুনেও ফেলেছি। আল্লাহু আকবার। সেই মৃত্যুর পর থেকে শুরু করে এই কিয়ামতের ময়দানে দাঁড়ানো পর্যন্ত যা যা দেখার সব দেখা হয়ে গেছে, যা যা শোনার সব শোনাও হয়ে গেছে। ফারজি'না, সুতরাং এখন আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন। আল্লাহর কাছে মাথা ঝুঁকিয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে আবেদন যে ফারজি'না, আমাদেরকে আবার পৃথিবীতে প্রত্যাবর্তন করিয়ে দিন। নামাল সলেহা, এবার দুনিয়াতে গেলে শুধু আমল সলে ছাড়া আর কিছু করব না। সুবহানাল্লাহ। এবার দুনিয়াতে গেলে শুধু আমলে সলে আর আমলে সলে, মানে নেক আমলের বাহিরে, ভালো কাজের বাহিরে আর কিছু দুনিয়াতে করব না। ইন্না মুকিনুন, আর আমরা শুধু মুমিন থাকবো না, মুমিনের আরো উপরের পর্যায়ে মুকিনুন হয়ে যাব। সুবহানাল্লাহ, মুকিনুন হয়ে যাব। ইমানের আরো উপরের স্তর হলো ইয়াকিন, একবারে ইয়াকিনের স্তরে মানে আমরা চলে যাব, মুকিনুন হয়ে যাব আমরা। আমাদেরকে একটু আরেকবার দুনিয়াতে পাঠিয়ে দিন। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি। আল্লাহ পাক বলেন, আমি যদি ইচ্ছা করি তাহলে দুনিয়ার প্রত্যেকটি মানুষকে হেদায়েতের উপরে পরিচালনা করতে পারি। আল্লাহ পাক যদি ইচ্ছা করেন দুনিয়াতে সমস্ত মানুষ তাওহীদের উপরে, সমস্ত মানুষ সুন্নাহর উপরে, সমস্ত মানুষকে আল্লাহ পাক ইসলামের উপরে চালাইতে পারেন। কিন্তু আল্লাহ পাকের এই ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ পাক পরিচালনা করবেন না, এটা আল্লাহর সুন্নতের পরিপন্থী। কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করলে আল্লাহর এই ক্ষমতা আছে, দুনিয়া সব মানুষকে আল্লাহ মুমিন বানাই দিতে পারেন, কিন্তু আল্লাহ পাক বানাবেন না। কেন বানাবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী পরিচালনার জন্য কিছু নিয়ম নীতি আল্লাহ পাক নির্ধারণ করছেন, এগুলাকে বলা হয় সুন্নাতুল্লাহ, আল্লাহর সুন্নাহ, আল্লাহর নিয়ম নীতি। এই নিয়ম নীতির বাহিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করবেন না, কিন্তু আল্লাহর ক্ষমতা আছে, ইচ্ছা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে পারেন। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, কিন্তু আমার পক্ষ থেকে সঠিক বাস্তবায়িত কথা হলো এটাই, লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, মানুষ এবং জিনদের মধ্য থেকে আমি অবশ্যই অবশ্যই এই জাহান্নামকে পরিপূর্ণ করে দিব। আমি এই কথাও আমি আল্লাহ ঠিক করে রেখেছি, এবং এটা হক কথা, সঠিক কথা যে এই মানুষ এবং জিন দিয়েই আমি যে জাহান্নাম বানিয়েছি সেই জাহান্নামটাকে পরিপূর্ণ করে দিব। আল্লাহ পাক আমাদেরকে এই জাহান্নাম থেকে সবাইকে মুক্তি দান করুন।